এতগুলো লোক কোথায় যাচ্ছে? প্রেস ব্রিফিং শেষে সবাই উপজেলা মাঠে যাচ্ছে। ওখানে গাড়ি আছে এবং অন্যান্য সরঞ্জাম আছে, ওগুলো নিয়ে ভোট কেন্দ্রে যাচ্ছি। অনেক ধরনের লোক যাচ্ছে। আরে ভাই, কি করব, কারণ রাস্তাতে তো যাওয়া সম্ভব না। অনেক ধরনের আনসার ভিডিপির সদস্য আসতেছে। দেখেন, প্রেস ব্রিফিং শেষে সবাই যার যার কেন্দ্রে যাবে, যার কারণে সবাই তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা হচ্ছে। আসলে গাড়ির ব্যবস্থা নাই, সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। দেখেন, আরো অনেক লোক আছে, যান সবাই যাচ্ছে। যাক, চলে যাক।
আরো তো মানুষের ফোন আছে, সেগুলো কি?